আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে আরামদায়ক খুবই সুন্দর একটি বেবিদের মেক্সি ড্রেস কিভাবে আপনারা তৈরি করবেন একদমই সহজ উপায়ে। আশা করছি আজকে এই ভিডিওটি অন্যান্য ভিডিওর মতো অনেক বেশি হেল্পফুল হবে। তো এখানে আমি হচ্ছে দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি আর আমি হচ্ছে চার বছরের বেবির মাপ অনুসারে তৈরি করব। প্রথমে আমি দেখতে পাচ্ছেন উপর থেকে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং এটার লম্বা হচ্ছে আট ইঞ্চি পরিমাণ, মানে লম্বা নিয়ে তারপর হচ্ছে আমি কাপড়টা সোজা করে কেটে আলাদা করে নিব। হুম এটা কিন্তু দুই পাট কাপড়, ঠিক আছে? আমি দুই ভাঁজে ভাঁজ করে কাপড়টা কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই কাপড়টা দুই পাটে ভাঁজ করার পর এখন কাপড়ের উপরের অংশ কিন্তু বন্ধ আছে আর নিচের অংশ খোলা। হ্যাঁ, তো কাপড়টাকে আমি আবার আরেকটা ভাঁজ দিয়েছি, তাহলে হচ্ছে চার ভাঁজ। তো চার পাটে ভাঁজ করার পর এখন হচ্ছে আমি এই কাপড়টাকে এভাবে করে কেটে আলাদা করে নিচ্ছি। এরপর হলে এই কাপড়টাই যে লম্বা তো আট ইঞ্চি পরিমাণ আর এটার চওড়া হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। চার পাটে লম্বা আট ইঞ্চি, চওড়া ছয় ইঞ্চি। এরপর এখান থেকে গলা চওড়াটা আমি দুই ইঞ্চি পরিমাণ রাখছি, মানে বেবিদের যে সাধারণ ড্রেসের গলা যেই যেরকম রাখেন সেরকম। তো লম্বা আমি নিয়েছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ এবং নিচেও গলা চওড়াটা দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এভাবে হচ্ছে মার্ক করে দিচ্ছি। আমি এটা চার বছরের বেবির জন্য তৈরি করব, তবে আপনি একই ডিজাইন ফলো করে বেবির মাপ অনুসারে তৈরি করে নিতে পারেন। এরপর এখন হচ্ছে শোল্ডারের জন্য আমি এখানে তিন ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে দিচ্ছি। তিন ইঞ্চি পরিমাণ হচ্ছে আমার এখানে থাকবে আর হাফ ইঞ্চি পরিমাণ আমি আবার বাড়িয়ে নিব সেলাই করার জন্য, তাহলে টোটাল হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি গলা ছেড়ে। হ্যাঁ, আর এরপর এইখানেও আমি একই মাপ এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাড়ে তিন ইঞ্চি মার্ক করে তারপর হচ্ছে ঘুরিয়ে এভাবে করে ভালো করে আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এটা তো সামনের গলা, এখন পেছন গলার জন্য আমি আবার লম্বা তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি, নিয়ে মার্ক করে দিয়েছি। পেছন গলাটাও গোল গলা রাখবো। এরপর এখন এভাবে মার্ক করার পর এখন প্রথমে হচ্ছে আমি পেছনের গলাটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে রাউন্ড এই অংশটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে ইয়োকের কাপড়টা, ঠিক আছে? ইয়োকের কাপড়টা কেটে নিচ্ছি। তো ছোট গলাটা কাটার পর এখন হচ্ছে আমি এই কাপড়টাকে এভাবে খুলে নিচ্ছি। পুরোটা এভাবে মেলে নেওয়ার পর তারপর হচ্ছে এরকম করে এখন বড় গলাটা কাটিং করতে পারবেন, ঠিক আছে? তো এখন আমি বড় গলাটা কাটিং করে নিচ্ছি। আর আপনারা যদি সমান গলা দিতে চান সেক্ষেত্রে একবারে কেটে নেবেন, সেক্ষেত্রে আরও ঝামেলাটা কম হবে। এরপর এখন এতটুকু কিন্তু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে আমি সেমভাবে আবার আরেকটা পার্ট কাটবো। তো আবারও চার ভাঁজ কাপড় আমি ভাঁজ করে নিয়েছি চার পার্টে। এরপর হচ্ছে এখন আমি এটা এভাবে সমান করে বসিয়ে এই মাপ অনুযায়ী আরেকটা ইয়োক কাটবো। সামনের জন্য হচ্ছে আমি দুই লেয়ার কাপড় রাখবো এবং পেছনের জন্য দুই লেয়ার, ঠিক আছে?
তো এখন আরেকটা লেয়ার আমি এভাবে কেটে নিচ্ছি। তো ছোট গলাটা আমি কাটিং করে নিয়েছি ছোট গলার মাপ অনুসারে, এবং বড় গলাটাও এভাবে করে হচ্ছে আমি কাটিং করে নিব। তো এটা হচ্ছে আগে যে কাটিং করেছি সেটা উপরে বসিয়ে নিয়েছি, সমান করে বসিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে এই মাপ অনুযায়ী গলাটা কাটিং করে নিতে হবে। তো এখানে আমি মার্ক করে দিয়েছি যে কতটুকু কাটার প্রয়োজন, সেই মার্ক অনুযায়ী এভাবে কাপড়টা ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে বড় গলাটা কেটে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু হয়ে গিয়েছে, মানে সামনে হলো দুই পার্ট থাকবে, পেছনে দুই পার্ট, ঠিক এভাবে আমি কাটিং করে নিয়েছি। এবং এখন হচ্ছে আমি এই যে কাঁধের এই বরাবর চিহ্ন দিয়ে নিচ্ছি, হ্যাঁ, এবং এই সাইডেও চিহ্ন দিয়ে নিচ্ছি যাতে করে পেছনে কতটুকু গলা এবং সামনে কতটুকু গলা লম্বা হবে সেই মাপটা বুঝতে পারে। তো পেছনের দিকটা হচ্ছে আমি একটা হুক দিব যাতে করে বেবিরা ইজিভাবে হচ্ছে খুলতে পারে এবং পরতে পারে। তো সেই জন্য পেছনের অংশটা আমি পুরোটা হচ্ছে এভাবে কেটে ওপেন করে দিচ্ছি। এভাবে কেটে ওপেন করে দিয়েছি। দেওয়ার পর এই পর্যায়ে হচ্ছে এটা ঘুরিয়ে এভাবে করে সেলাই হবে, সেটা সেলাইয়ের সময় আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যায়ে আমি হচ্ছে নিচের যে পাটটা আছে সেই পাটটা কাটিং করব। তো এই পাটের জন্য আমি দুই পাট কাপড় নিয়েছি। কাপড় নেওয়ার পর এটা লম্বা হচ্ছে বাইশ ইঞ্চি পরিমাণ, সেলাই করার পর বিশ ইঞ্চির মতো থাকবে। এবং এই কাপড়টা চড়া মানে কুচি দেওয়ার জন্য হচ্ছে আমি প্রায় তেত্রিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, মানে বহর যতটুকু আছে এটা দুই হাত বহরের কাপড়। এরপর এই কাপড়টাকে আমি আরেকটা ভাঁজ দিয়েছি, তাহলে এখন চার ভাঁজ, ঠিক আছে। ভালো করে আমি এখানে ভাঁজ করে নিয়েছি। আবারও দেখাচ্ছি, এই যে চার পাটে আমি কাপড়টাকে চার পাট করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হচ্ছে টোটাল লম্বাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চার বছরের বেবির জন্য। তো টোটাল লম্বা এখানে হচ্ছে উনত্রিশ ইঞ্চি আছে, তো দুই ইঞ্চি সেলাই করতে যাবে, তাহলে এখানে হচ্ছে সাতাশ ইঞ্চির মতো থাকবে। আর এরপর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে আরমোলের অর্ধেকটা মাপ নিব এখান থেকে। তো আরমোল লম্বা ছয় ইঞ্চি পরিমাণ, এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। এই পাশেও সাড়ে তিন ইঞ্চি নিয়ে আমি এভাবে করে চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্নিত করার পর তারপর এটা হচ্ছে এভাবে করে নিচের কাপড়টার সাথে এভাবে রাখতে হবে। রাখার পর এখন হচ্ছে এখানে তো সাড়ে তিন ইঞ্চি আর হাফ ইঞ্চি হচ্ছে সেলাই যাবে, তাহলে চার ইঞ্চি আমি ওকে রাখলাম, আর বাকি দুই ইঞ্চি আমি হচ্ছে নিচের কুচির কাপড়টা নিয়েছি। টোটাল ছয় ইঞ্চি নিয়েছি, সেলাই করে আমার পাঁচ ইঞ্চির মতো থাকবে। এরপর এখানে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, উপরেও দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে এরকম করে একটা শেপ দিয়ে নিয়েছি। আর এখান থেকে এক ইঞ্চি পরিমাণ কাপড় আমি মার্ক করে নিচ্ছি, নিয়ে এভাবে করে একটা শেপ দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন এখানে যে শেপ দিয়েছি সে অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি এবং আরমোলের কাপড়টাও কেটে নিচ্ছি।
এ পর্যায়ে এতটুকু কাটার পর এখন হচ্ছে স্লিভটা কাটবো। তো সেজন্য আমি আরেকটা কাপড়কে এভাবে করে ভাঁজ করে নিয়েছি, এটা কিন্তু দুই পাট করে নিয়েছি। করার পর এই কাপড়টা আমি কেটে আলাদা করে নিচ্ছি। এরপর এই যে দুই পাট করার পর এখন এই কাপড়টাকে হচ্ছে এভাবে করে আমি চার পাট করে নিলাম। এখন চার পাট করার পর আবার আরেকটা ভাঁজ দিয়েছি, তাহলে এখন হচ্ছে আট পাট। কাপড়টা কিন্তু আট পাটে আছে। তো কাপড়টা আমি এখানে জোড়াগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা যখন আমি খুলেছি তখন হচ্ছে চার পাট, এরপর আরেকটা পাট দিলে হচ্ছে, আরেকটা ভাঁজ দিয়ে দিলে হচ্ছে আট পাট হবে। হ্যাঁ, আট পাটে ভাঁজ করার পর এই পর্যায়ে হচ্ছে আমি এখন আরমোলের এখানে যে মাপটা নিয়েছিলাম সাড়ে তিন ইঞ্চি, এখানেও সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আর হাফ ইঞ্চি বেশি নিচ্ছি সেলাই করার জন্য। আর এই সাইডে হচ্ছে হাতা লম্বাটা চার ইঞ্চি পরিমাণ। এরপর এভাবে করে একটা শেপ দিয়েছি আমি। হচ্ছে এটা খুব বেশি হাতাটা বড় থাকবে না, ছোট একটা হাতা হবে, বাট দেখতে ভালো লাগবে। তো এটা আমি এভাবে মাঝখান থেকে কেটে হচ্ছে দুই ভাগ করে নিয়েছি এবং প্রত্যেকটা হাতাতে হচ্ছে দুই পাট করে থাকবে, ঠিক এরকম হবে হাতাটা কাটার পর। হ্যাঁ, তো কাটার পর কাপড়টা দেখতে হচ্ছে অর্ধেক চাঁদের মতো দেখাবে। এই যে এভাবে করে আমি এখানে হচ্ছে দুই পাট আর এই পাশে হচ্ছে দুই পাট রাখছি। এরপর এই হাতাটা ভালো করে জয়েন্ট আমি সেলাই সময় দেখাবো, আর নিচের এই কাপড়গুলোতে এভাবে কুচি হবে। তো এখন সেলাইটা আমি আপনাদের সাথে আগে শেয়ার করি। প্রথমে হচ্ছে এখান থেকে ঘুরিয়ে পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে গলার অংশটা, তারপর হচ্ছে পুরো যতটুকু আমার এখানে প্রয়োজন সেলাই করার আমি সেটা সেলাই করে নিচ্ছি। তো ঘুরিয়ে এখন আবার এই যে নিচের যে দিকটা আছে সেটাও আমি সেলাই করে নিচ্ছি এবং শেষের দিকে আমি কিছুটা ফাঁকা রাখবো যাতে করে এটা উল্টাতে পারি। তো সেই জন্য শেষের দিকে যে কিছু অংশ প্রায় দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখেছি। রাখার পর এরপর ভেতর দিকটা একটু একটু করে আমি কেটে নিচ্ছি এবং বাইরের অংশটাও কেটে নিচ্ছি। নিচের অংশটা কেটে নেওয়ার পর তারপর যে ফাঁকা জায়গাটা রেখেছি সেদিক দিয়ে হচ্ছে আমি এটা উল্টে নিব, যাতে করে সেলাইটা ভেতরে থাকে। এভাবে করে আমি ভালো করে উল্টে নিচ্ছি। তো ভালো করে উল্টে নেওয়ার পর এরপর কাঁচির মাথা দিয়ে বা যে কোনো হচ্ছে লম্বা টাইপের চিকন কিছু দিয়ে হচ্ছে আপনারা কোনাগুলা বের করে নেবেন, তাহলে এটা দেখতে ভালো লাগবে। তো এভাবে করার পর এই পর্যায়ে আমি আয়রন করে নিয়েছি, আপনারা চাইলে ফিনিশিং করে আয়রন করে নিতে পারেন। আয়রন করার পর এখন হচ্ছে এই যে ফাঁকা যে অংশটা আছে সেটা এখন ভাঁজ করে করে হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি। সেলাই করে এই জায়গাটা বন্ধ করে দিব।
তো এই যে দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর তারপর হচ্ছে এখন আমি হাতাটা জয়েন করে দিব। তো হাতা তো এখানে হচ্ছে কাটিং করা আছে, এখন হাতার যে উপরে যে রাউন্ড অংশটা আছে সেটা হচ্ছে কাপড়ের উল্টো দিক করে তারপর হচ্ছে সেলাই করে দিতে হবে। মানে কাপড়টাকে উল্টে নিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি আমি। এভাবে সেলাই করার পর একই নিয়মে হচ্ছে আমি দুইটা হাতে এখানে সেলাই করে দিচ্ছি। এরপর এখানেও কিন্তু একটু একটু করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর এটা উল্টে নিচ্ছি। একইভাবে এখানে দুইটা উল্টে নিচ্ছি। আর এখানে কোনো চাপ সেলাই দেওয়ার প্রয়োজন নেই, চাইলে আপনি দিতে পারেন। আর এরপর হচ্ছে যে অংশটা খোলা সামনের দিকটা সেটা আমি একটা সেলাই করে দিচ্ছি যাতে কাপড়টা সোজা থাকে। এরপর এখান থেকে তো আরমোলের জন্য লম্বা সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম, তো সামনে পেছনে হচ্ছে ভালো করে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়ে মার্ক করে দিচ্ছি। সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি পরিমাণ এরকম নিয়ে মার্ক করে দিতে হবে। তো এই অনুযায়ী আমি হচ্ছে এখন দাগ বরাবর রেখে হচ্ছে আমি এখন হাতাটা জয়েন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হাতার অংশটা কিন্তু আমি নিচে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে আমি এখানে ভালো করে সেলাই করে নিচ্ছি। আর নিচের দিকটা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি সেলাই করার জন্য। এরপর এখানেও ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আবার এই সাইডে যে মার্ক করেছি সেই মার্ক মার্কে সমান করে রেখে তারপর হচ্ছে হাতাটা জয়েন করে নিচ্ছি। তো আমি কিন্তু হাফ ইঞ্চি বেশি রেখেছিলাম, এজন্য এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি থেকে একটু বেশি পরিমাণ আছে। এরপর এতটুকু হওয়ার পর এখন এইখানটা হচ্ছে ভেতরের দিকটা, গলার যে ভেতরের অংশটা আছে সেটাও আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়ার ফলে হচ্ছে এটা টেকসই হবে অনেক দিন। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এটা মোটামুটি কিন্তু কাজটা শেষ হয়ে গিয়েছে। আর এটার পেছনের যে অংশটা মানে হুক লাগানোর জন্য, তো এটা তো পুরো ফাঁকা রেখেছি আমি এখানে। এখানে হচ্ছে এভাবে করে একটু সেলাই করে আটকে দিচ্ছি যাতে করে কুচির কাপড়টা আমি সুন্দর করে বসাতে পারি, সেজন্য এবার আটকে নিয়েছি। এখন কুচি হবে, এটা হাতার নিচ থেকে কিন্তু এই হাতা থেকে শুরু করে এই পাশের হাতা পর্যন্ত হচ্ছে কুচিটা দিব। তো সেই জন্য আগে কুচির কাপড়টা সেলাই করে নিচ্ছি। আর সেলাই করার আগে এখানে যে আরমোলের জন্য আমি কাপড়টা কেটেছিলাম সেটা এভাবে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। আর আমি তো একটু কাপড়টা ভাঁজ করে সেলাই করছি, আপনারা চাইলে এখানে হচ্ছে এক্সট্রা একটা কাপড় নিয়েও কিন্তু সেলাই করে দিতে পারেন অথবা পাইপিং আকারেও জয়েন করে দিতে পারেন। তো আমি এভাবে করে শুধুমাত্র কাপড়টা ভাঁজ করেই সেলাই করে দিয়েছি। একইভাবে আমি দুই সাইডে সেলাই করে নিচ্ছি এবং উল্টো দিক থেকে হচ্ছে সেলাই করে দিতে হবে।
তো এটা এতটুকু কমপ্লিট হওয়ার পর এখন হচ্ছে কুচি দিব আমি, সোজা দিকে আমি কুচিটা দিচ্ছি। এভাবে চিকন করে ছোট ছোট করে কুচি তৈরি করে নিতে হবে আগে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনারা আন্দাজ মতো কুচিটা দিবেন, যাতে করে হচ্ছে উপরের যে ইয়োক পাটটা আছে সেটা সমান করে বসানো যায়। আর একই নিয়মে কিন্তু আমি পেছনের পাটের জন্য কাপড়টা কুচি দিয়ে নিব। তো এই যে জয়েন করে দিচ্ছি এখন, এই যে দেখতে পাচ্ছেন হাতার নিচ থেকে হচ্ছে এই হাতা থেকে শুরু করে এই পাশ পর্যন্ত নিচের অংশ পর্যন্ত আমি এটা জয়েন করে দিচ্ছি। আর এখানে কুচির কাপড়টা আমি হচ্ছে ইয়োকটার নিচে দিয়ে দিচ্ছি, ভালো করে বসিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে সেলাই করে দিচ্ছি। তো কুচিটা জয়েন করার শুরুতে হচ্ছে ভালো করে ব্যাক স্টিচ দিয়ে নেবেন এবং জয়েন করার শেষেও ভালো করে স্টিচ করে নিতে হবে। করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে এবং পেছনের যে অংশটা আছে সেটাও কিন্তু আমি একই নিয়মে জয়েন করে দিব। তো পেছনে যে কুচির কাপড় কুচিটা আছে সেটা আগেই তৈরি করে নিয়েছি, তারপর আরমোলের সাইডটাও ভাঁজ করে সেলাই করে দিয়েছি। এখন হচ্ছে এভাবে হাতার নিচে থেকে হচ্ছে আমি এটা জয়েন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে আবার এই সাইডে হাতার একদম কাছে লাগিয়ে তারপর হচ্ছে এটা আমি সেলাই করে দিচ্ছি। তো দুই পাশেই কিন্তু সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এই যে এভাবে করে উল্টো দিক থেকে দুইটা হচ্ছে সমান করে ধরে এখানে সেলাই করে দিতে হবে। এটা তো খুবই সহজ, এই পর্যায়ে যারা একেবারে নতুন তারাও বুঝতে পারবেন, সেজন্য আর আমি সেলাইটা শেয়ার করলাম না, আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আর নিচের অংশটা হচ্ছে যতটুকু আপনারা কাপড় এক্সট্রা রাখবেন সে অনুযায়ী চিকন বা মোটা করে ভাঁজ করে সেলাই করে দিবেন। তো এই তো আমার ড্রেসটা রেডি হয়ে গিয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।